প্রাচীন বাংলার এক গ্রামে বাস করত রাজা অরিন্দম। তিনি ছিলেন এক সাহসী ও বিচক্ষণ শাসক। তার রাজ্যে শান্তি ছিল, প্রজারা সুখে শান্তিতে বাস করত। কিন্তু রাজ্যের বাইরে ছিল এক ভয়ঙ্কর শত্রু রাজা রুদ্র, যে সবসময় অরিন্দমের রাজ্য আক্রমণের পরিকল্পনা করত। রাজা অরিন্দম জানতেন, সরাসরি যুদ্ধ করলে তার প্রজাদের ক্ষতি হবে। তাই তিনি অন্য পথে সমস্যার সমাধান খুঁজলেন। তিনি ভাবলেন, শত্রুকে ভয় পেয়ে লাভ নেই, বরং তাকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে সে নিজেই আমার অস্ত্র হয়ে ওঠে। পরিকল্পনার শুরু। রাজা অরিন্দম রুদ্রকে একটি বন্ধুত্বপূর্ণ আমন্ত্রণ পাঠালেন। তিনি তার রাজ্যে আসার জন্য রুদ্রকে নিমন্ত্রণ করলেন। রুদ্র প্রথমে সন্দেহ করলেও পরে আমন্ত্রণ গ্রহণ করলেন। অরিন্দম তাকে অভিজাত আতিথ্য দিলেন, তার জন্য রাজপ্রাসাদে বিশেষ ভোজের আয়োজন করলেন। রুদ্র অবাক হয়ে গেলেন অরিন্দমের অতিথি সৎকার দেখে। তার মনে প্রশ্ন জাগল, যে ব্যক্তি এত বড় আতিথ্য দিতে পারে, সে নিশ্চয়ই দুর্বল নয়। ধীরে ধীরে অরিন্দম রুদ্রের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুললেন। গল্পের ছলে রাজনীতি, কৌশল ও যুদ্ধের আলোচনা চলত। শত্রু থেকে শক্তি। কয়েকদিনের মধ্যেই অরিন্দম রুদ্রের দুর্বলতা এবং শক্তি সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন। তিনি বুঝতে পারলেন, রুদ্রের সেনা দুর্বল, কিন্তু তার কৌশলে প্রবল আত্মবিশ্বাস রয়েছে। অরিন্দম এই আত্মবিশ্বাসকেই তার অস্ত্র বানালেন। তিনি রুদ্রকে পরামর্শ দিলেন, তোমার এত শক্তিশালী সেনা, অথচ তোমার রাজ্যে সুরক্ষার জন্য উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা নেই। আমার রাজ্যের প্রশিক্ষকরা তোমার সৈন্যদের সাহায্য করতে পারে। রুদ্র প্রস্তাব গ্রহণ করল। পরিকল্পনার বাস্তবায়ন। অরিন্দম তার বিশ্বস্ত সেনাপতিদের রুদ্রের রাজ্যে পাঠালেন। তারা রুদ্রের সৈন্যদের প্রশিক্ষণ দিতে লাগলেন, কিন্তু সেই সঙ্গে রুদ্রের রাজ্যের কৌশল ও দুর্বলতাও পর্যবেক্ষণ করলেন। অরিন্দম জানতেন, কেবল শক্তিতে নয়, কৌশলে শত্রুকে পরাস্ত করতে হবে। অবশেষে একদিন রুদ্র বুঝতে পারলেন, অরিন্দমের সঙ্গে যুদ্ধ করা তার জন্য আত্মঘাতী হবে, বরং বন্ধুত্ব বজায় রাখাই তার জন্য ভালো। ফলে যুদ্ধের সম্ভাবনা শেষ হয়ে গেল আর অরিন্দম তার রাজ্যকে রক্ষা করতে পারলেন। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, শত্রুকে ভয় পেলে নয়, বরং তাকে কৌশলে নিজের অস্ত্র বানিয়ে নেওয়া যায়। শত্রুর দুর্বলতা বোঝা এবং তার শক্তিকে নিজের পক্ষে ব্যবহার করাই সত্যিকারের বুদ্ধিমত্তা। শত্রুকে পরাজিত করার সেরা উপায় হল তাকে চিনে নেওয়া, তার মনস্তত্ত্ব বোঝা এবং এমনভাবে কাজ করা যাতে শত্রু নিজেই পরাজয় স্বীকার করে নেয়। মূল বার্তা: শত্রুকে ভয় নয়, বুঝে নাও। শত্রুর শক্তিকে নিজের পক্ষে ব্যবহার করো। সমস্যা থেকে পালিয়ে নয়, বুদ্ধি দিয়ে মোকাবিলা করো। কৌশলই সবচেয়ে বড় অস্ত্র। এই গল্প প্রমাণ করে জীবনে শুধু শক্তি নয়, মস্তিষ্কের ব্যবহারও খুব গুরুত্বপূর্ণ। শত্রুকে কীভাবে নিজের পক্ষে কাজে লাগানো যায়, সেটাই বুদ্ধিমানের কাজ।